আতশবাজি একদম জ্বালাবেন না, আতশবাজি জ্বালালে বাতাস দূষণ হয়।
तेरा तो गेम बजाना पड़ेगा।
ধুর।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे।
প্রতি বছর দীপাবলির সময় আমরা শুনি বাতাস দূষিত, আতশবাজি বন্ধ করো। কিন্তু তুমি কি জানো আতশবাজির অবদান আসলে কতটুকু বাতাস দূষণে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে বাতাসে সবচেয়ে বেশি দূষণ আসে শিল্প কলকারখানার নির্গমন, গাড়ির ধোঁয়া, নির্মাণ কার্যের ধুলা ও খোলা জায়গায় বর্জ্য পদার্থ পোড়ানো থেকে হয়ে থাকে। এগুলো সারা বছর ধরে চলে, প্রতিদিন, প্রতি ঘন্টায়। আতশবাজি সেটা বছরে এক দুদিন, তাও কয়েক ঘন্টার জন্য। বিজ্ঞানীরা হিসাব করে বলেছেন মোট বার্ষিক বায়ু দূষণের মধ্যে আতশবাজির অবদান মাত্র 1 থেকে 2 শতাংশেরও কম। তাহলে সমাধান আতশবাজি বন্ধ করা নয়, বরং দৈনন্দিন দূষণ কমানো, কম গাড়ির ব্যবহার, কলকারখানায় ফিল্টার বসানো, গাছ লাগানো, এগুলোই আসল পথ। উৎসব মানে আনন্দ, কিন্তু দায়িত্বশীল আনন্দ, যেখানে আমরা প্রকৃতিকে দোষ না দিয়ে নিজের আচরণ ঠিক করি। সচেতন হন, বিজ্ঞানসম্মতভাবে ভাবুন এবং হ্যাপি কালীপুজো।